এখন ব্রাজিল ফ্যান এবং ব্রাজিল Football ফেডারেশনের নজর থাকবে কোচ ডরিভাল জুনিয়রের দিকে, কারণ brazil team ভালো হলেও কোচের কারণে ব্রাজিল বেশি দূর যেতে পারতেছে না। কোচ তিতের পর সামনের আসন্ন কোপা ও বিশ্বকাপে ডরিভাল জুনিয়রের উপর আস্থা রাখতে হচ্ছে ব্রাজিল ফেডারেশনকে। তাই এখন দেখার ডরিভাল জুনিয়রের টেকটিক্স কি এবং তিনি তা কতটা এক্সিকিউট করতে পারেন। তাই ব্রাজিল ফ্যানদের নজর আজকের ম্যাচের উপর ছিল। সকাল 7টায় ব্রাজিল মেক্সিকোর মুখোমুখি হন টেক্সাসের কাইলফিল্ড স্টেডিয়ামে। ম্যাচের পরিকল্পনা একটু আলাদাভাবে সাজান Brazil coach Dorival Junior. Copa আমেরিকার আগে তিনি এক্সপেরিমেন্ট করতেই ভিনি ও রদ্রিগোকে একাদশের বাইরে রাখেন। তিনি রাইট উইংয়ে মার্টিনেল্লি ও মিডলে ইভানিলসন ও লেফট উইংয়ে সেবিওকে দিয়ে ম্যাচ শুরু করেন। ম্যাচের 5 মিনিটেই সাফল্য পেয়ে যায় ব্রাজিল। হাফ টাইমে আর কেউই গোল করতে পারেনি। হাফ টাইমের পর ম্যাচের 54 মিনিটে ইয়ান কৌটোর অ্যাসিস্টে মার্টিনেল্লি গোল করে ব্রাজিলকে 2-0 লিড এনে দেন। এরপর দলকে আরও মজবুত করতে মাঠে নামান লুকাস পাকুয়েতা ও এনরিককে। 73 মিনিটে জুলিয়ান কুইনোসের গোলে মেক্সিকোকে লড়াকু মনোভাব দৃঢ় করেন। 74 মিনিটে ডরিভাল জুনিয়র ভিনি ও গুমাইরেসকে নামালেও তেমন আশানুরূপ সাফল্য হচ্ছিল না, কারণ ভিনির প্রতিটা আক্রমণ তারা প্রতিহত করে দিচ্ছে। 92 মিনিটে মার্টিনেজের গোলে সমতায় ফিরে mexico. তখন ম্যাচের রেজাল্ট নিশ্চিত ড্র এর দিকে এগোচ্ছিল। 96 মিনিটে ডিবক্সের বাহিরে থেকে ভিনির ক্রস থেকে এন্ড্রিক গোল করার দৃশ্যটা দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো উপায় ছিল না মেক্সিকোর গোলকিপারের। কি অসাধারণ হেড! তিনি ব্রাজিল টিমে রোনালদো নাজারিওর পর ব্রাজিলকে নাম্বার 9 হিসেবে দীর্ঘ সময় রাজত্ব করার আভাস দিলেন এই গোলের মাধ্যমে। শেষ মিনিটের উত্তপ্ত স্কোর রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের রক্তে আছে। নব রিয়াল মাদ্রিদের প্লেয়ার এন্ড্রিকের সেলিব্রেশনে তা জানান দেন।